أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وقال الله تعالى أيضا في كتابه: من يهد الله فهو المهتدي ومن يضلل فأولئك هم الخاسرون. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. قال قال النبي صلى الله تعالى عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله صلى الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. رواه البخاري كتاب الإيمان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على मोहम्मद व अला आली सय्यिदिना। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला मोहम्मद व अला आली सय्यिदिना मोहम्मद। ভক্তি ভরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরি যখন দিবে আমারি, রাখিবেন নবীজি দয়ার নজরি, চুমিব আপনার কদম ধরিয়া ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
हाजियो आओ शहंशाह का रोजा देखो, काबा तो देख चुके हो अब काबे का काबा देखो। वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहां की, जान है तो जहां है।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বারোই রবিউল আউয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে এক মহতি জালসা পরিচালনায় ব্রাহ্মণী গ্রাম মির্জাপাড়া যুব কমিটি, তাই তো? স্থান মির্জাপাড়া জুমা মসজিদ প্রাঙ্গণ। সম্মানিত নির্বাচিত আজকের জালসার স্বনামধন্য সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, হুজ্জাজ কেরাম ও তোলাবা, সম্মুখে বসে থাকা দিনদার আল্লাহওয়ালা ভাই বাবাজি কচি কাচারা, স্নেহময়ী মমতাময়ী মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়াতে রসুলে পাকের মায়াতে পবিত্র জালসাতে একত্রিত হতে পেরেছি। শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহ পাকের, সবাই বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী কোন মাকা রহমাতুল্লিল আলামিন রাহাতিল আশিকিন আনিসুল গরিবিন অদৃশ্যের সংবাদদাতা পয়গম্বর উম্মতের গম খাওয়ার মদিনার তাজদার আহমদ মুখতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। বাবারা, মক্কাতে একবার সুবহানাল্লাহ বললে এক লক্ষ বার সুবহানাল্লাহ বলার নেকি পাওয়া যায়। এক রাকাত নামাজ যদি কেউ আদায় করে, এক লক্ষ রাকাত নামাজ আদায় করা সওয়াব পাওয়া যায়। কথা কি বুঝতেছেন? যদি কেউ একেবার মানে একবার কলেমা শরীফ পড়ে, একবার দরুদ শরীফ পড়ে, একবার দরুদ সওয়াব এক লক্ষ বারের, একের পরিবর্তে সওয়াব লক্ষ নাকি? মদিনাতে যদি কেউ একবার দরুদ শরীফ পড়ে সওয়াব হলো পঞ্চাশ হাজার। এক রাকাত নামাজ যদি কেউ পড়ে সওয়াব পঞ্চাশ হাজার। মক্কার দাম অনেক বেশি, মদিনার দাম অনেক কম নাকি? স্বভাব তো ওখানে বেশি, তাহলে এখানে কোনটার দাম বেশি, মক্কার না মদিনার? হ্যাঁ, এখনো পর্যন্ত নবী দিবস বারো বছর ধরে করছেন, এখনো পর্যন্ত জানেন না কার দাম বেশি। তো নবী দিবস করে কি লাভ, খালি হই হই করেন নাকি? মক্কা এক লক্ষ, মদিনায় পঞ্চাশ। মদিনাতে পাবন্দি নাই, মক্কাতে পাবন্দি। দাম কার বেশি? মক্কা থেকে মাথায় এহরাম পরবেন তো কাপড়ই দেওয়া যাবে না, জুতো পায়ে দেওয়া নিষেধ, মশা মারা নিষেধ, মাছি মারা নিষেধ, হিংসা করা নিষেধ, ঝগড়া নিষেধ। দাম কার বেশি? মক্কায় না স্বভাব বেশি, তাহলে মক্কার দাম বেশি, মদিনার দাম কম। কি মনে হয় দাম কার বেশি, মক্কার না মদিনার? মক্কার দাম বেশি। ঠিক কথা। একটুখানি আমরা রিসার্চ করব যে মক্কার দাম বেশি না মদিনার দাম বেশি, এবং কোনো ব্যক্তিগত কথা হবে না, যাহা হবে আল্লাহর কথা, রসুলুল্লাহর কথা। কারণ আমিনুদ্দিন দলিল নয়, আমিনুদ্দিন চিটিংবাজ, নালায়েক, মারদুদ, বদমাইশ, পাপী, গুনাহগার, কুত্তার থেকেও খারাপ।
কথা বুঝতে পারেননি? কিন্তু আমিনুদ্দিনের কথা তত সময় মানা যাবে যত সময় আল্লাহর কথার সঙ্গে আমিনুদ্দিনের কথা মিল হবে, রসুলুল্লাহর কথার সঙ্গে যখন তার কথা মিল হবে। যদি আমিনুদ্দিনের কথা আল্লাহ ও রসুলুল্লাহর কথার বাইরে হয়, ওই কথা আমরা মানতে রাজি। দলিল আমিনুদ্দিন নয়, দলিল রব্বুল আলামিন রাহমাতুল্লিল আলামিন। আর আমরা যে দুনিয়ায় বাস করছি শরিয়াত, এ শরিয়াতের চার দলিল: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কথা বোঝা যাচ্ছে না যাচ্ছে না? মক্কা নাম ছিল মক্কা ছিল না, আগে নাম ছিল বাক্কা। কি নাম ছিল? বাক্কা। রসুল করিম যখন মক্কা নগরী মানে বাক্কা নগরে এসেছেন, নবী পাকের কদমের বরকতে বাক্কা মক্কা শরীফ হয়েছে। মক্কায় সব থেকে দামি যে জিনিস আল্লাহ দিয়েছেন তিনি হলেন আমাদের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ওই মক্কাতে জন্ম নেওয়ার আগে একটি জায়গা ছিল নির্ধারিত, হযরতে বহু নবীদের আগে, ও অনেক প্রথম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এমনি করে ইব্রাহিম আলাইহিস সালাম, সব নবীদের যুগে যুগে যে জায়গাটার নাম ছিল কাবা। কি ছিল? কাবা। খেয়াল করবেন, এখন দামি জায়গা কাবা, কারণ আল্লাহ বলেছেন কাবা বাইতুল্লাহ, কাবা হলো আমার ঘর। কার ঘর? আল্লাহর ঘর। এখন মক্কা নগরী নবী পাক আগমন করার পরই মক্কার দাম তিনশো ষাটটি মূর্তি। যুবক আমার মানুষ মক্কা নগরে রয়েছে। দিন যায় রাত আসে, আস্তে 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 চল্লিশ বছর নবীর জীবন হয়ে গেল। চল্লিশ বছরে আল্লাহ পাক অর্ডার করলেন, হাবিব এবার প্রচার করুন, কারণ চল্লিশ বছর আপনাকে দিয়েছি সাধারণ জীবন যাপন করার জন্য, মানুষের কাছে আপনাকে থাকার জন্য, আপনি ওদের কাছে এখন আমি আল্লাহর পরিচয় দিন। নবী আমার সাবা পাহাড়ে উঠলেন, উঠে সমস্ত মানুষদের বললেন, আপনারা আমাকে কি মনে করেন? সবাই বললেন, আপনার মতো সুন্দর সুশ্রী, আপনার মতো সৎ নেক ভালো মক্কায় দ্বিতীয় নেই, আমাদের পক্ষ থেকে আপনার নাম আল আমিন।
সুবহানাল্লাহ।
ভালো করে বুঝবেন, এখনো বলো কেউ আল্লাহ পায়নি, এখনো বলো কেউ আল্লাহ পায়নি।
তিনশো ষাটটি মূর্তির পূজা করে সবাই। কারো বা নাম লাত, কারো বা নাম উজ্জা, কারো বা নাম হবল, কারো বা নাম এমনি করে তারা নাম রেখেছে বিভিন্ন। সার কথা হলো এতটাই, সবাই এক কথাই বলে, আপনার মতো সৎ আর নাই, আপনি আল আমিন। আল আমিনের বাংলা অর্থ হলো সর্বশ্রেষ্ঠ বিশ্বাসী। সর্বশ্রেষ্ঠ কারা বলেছে? কাফেরেরা। কারা বলেছে? কাফেরেরা বলছে সর্বশ্রেষ্ঠ, আপনার মতো আর কেউ নাই। কাফের বলছে। আর মুসলমান হয়ে বলছে দুই নবী কিছু জানে না। ভাববেন নিজেরা, কলেমা পড়েনি, নবীকে বলছেন আপনার মতো আর কেউ নাই আলামিন। আর এই বেটা কলেমা পড়ে বলছে আপনি এটা জানতেন ওটা জানতেন না। ভাবুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দরবারে যখন আল্লাহর ওহী পেলেন, উনি বলছেন তাহলে তোমরা আমাকে বিশ্বাস করো? হ্যাঁ করি। আমি যদি বলি পাহাড়ের ওই পাশে একদল মানুষ তোমাদেরকে মারতে চায়, কোতল করতে চায়, বিশ্বাস করবে? সবাই বলে হ্যাঁ। এ কথা যদি আপনি বলেন আমরা মেনে নেব। মক্কার অন্য কেউ যদি বলে, আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, সাহেবা, যাই বলে নেতা যারা, এই মক্কা নগরের স্বনামধন্য ব্যক্তি যারা, পদে আছে যারা, তারা যদি বলে মানব না, এ কথা যদি আপনি বলেন আমরা বিশ্বাস করব। কাফেরেরা বলছে, কাফেরেরা, কেউ কলেমা পড়েনি এখনো। নবী পাক সঙ্গে সঙ্গে বললেন, যদি তাই হয় তাহলে বিশ্বাস করো, আজ আমরা যাদেরকে রব বলে মানি, এরা আমাদের কেউ রব নয়। লাত, হবল, উজ্জা, এরা আমাদের কেউ মাবুদ নয়। আমাদের মাবুদ হলো এক আল্লাহ। কে কে? আপনাকে যদি বলা হয় আপনি আল্লাহ পেলেন কোথায়, আপনি বলবেন কোরআন শরীফ আছে। কোথায় আছে? সকলেরই জানা। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক। কে বলছেন এ কথা? কে বলেছেন? আল্লাহ বলেছেন। কোরআন, কোরআনটা কার কথা? নবীর কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা আমরা কেউ শুনিনি। জিবরাইল এসে বলেছেন, সেই কথা রসুলের জবান দিয়ে প্রকাশ পেয়েছে।
ভালো করে বুঝবেন, কথাগুলো বোঝার চেষ্টা করুন। আব্বা আমার, এখন নবী দাদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তেনাকে মানো, তিনি আল্লাহ এক। তিনি তিনি কে মানার জন্য ইনি কে দরকার। ভালো করে আবার আবার বুঝাই। তিনি আল্লাহ এক, সূরা ইখলাস আয়াত নাম্বার এক। কথা বুঝতেছেন? তিনি আল্লাহ এক, তিনি কে রব। দেখা যাবে না, ছোঁয়া যাবে না, পাওয়া যাবে না, তো কিভাবে মানব? এতদিন দেখে দেখে পূজা অর্চনা করি, আর আজ বলছো নাই, দেখা যাবে না, ছোঁয়া যাবে না, ধরা যাবে না। আর এতদিন যার দেবতা মানি সে তাকে ধরা যায়, দেখা যায়। আর এমন এক রবের কথা বলছেন, তাকে দেখাও যাবে না, ছোঁয়াও যাবে না, সে দেহ থেকে পাক, তাহলে কি হবে? তিনি আল্লাহ এক, তাকে মানতে গেলে ইনি, ইনি কে নবী, তিনি কে রব, তিনি পেতে গেলে ইনি দরকার। ইনি কে নবী, তিনি কে? কথা বলেন একটু, তিনি কে? আল্লাহ। আর ইনি কে? রসুলুল্লাহ। রসুলুল্লাহর কথাতে তিনি মেনেছে যারা, প্রকৃত ইমানদার তারা। আর ইনিকে বাদ দিয়ে তিনি মানে যারা, নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা পড়ার পরও কাফের, বেঈমান, জাহান্নামী তারা। নামাজ পড়লি আমার নয়, ইনি ধরে তিনি সঠিক, আর ইনি বাদ দিয়ে তিনি বেঠিক। কথা বোঝা গেছে না যাই না? জি। আব্বাজি আমার সোনা মানিকেরা, মক্কা নগরে আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে মহান আল্লাহ পাকের ওয়াহদানিয়াত প্রচার করলেন। ই আমার জওয়ান যুবক সোনা মানিক, এক শ্রেণীর মানুষেরা উত্তর দেয়, ও মুস্তাফা, ও মুস্তাফা, আমরা আপনাকে মেনে নিলাম। আবু জাহেল বলে আমি মানব না, উতবা বলে আমি মানব না, আবু সুফিয়ান বলে আমি মানব না। কার মানার না মানায় যায় আসে যায় না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, হাবিব, আমি আল্লাহ হেদায়েতকারী।
হেদায়েতকারী কে? আব্বাজি আমার সোনা মানিকেরা, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন আপনি সঠিক বার্তা দেন, যার নসিব হবে সে ব্যক্তি মানবে, যার নসিবে হেদায়েত নাই সে কখনো মেনে নেবে না। হেদায়েতের মালিক নবী নন, হেদায়েতের মালিক হলো আল্লাহ। আমি ঠিক না? হেদায়েতের মালিক কে? সঠিক বার্তা পৌঁছানে ওয়ালা কে? নবী। যুবক আমার, এই মক্কা নগর আব্বাজি আমার এক লক্ষ বার সুবহানাল্লাহ বলা সওয়াব, এক রাকাতে এক লক্ষ রাকাতে সওয়াব। মক্কার দাম কিছুই নয়, ওই মক্কা দামি হয়েছে রাসূলে পাকের খাতিরে। এ যুবক আমার, মক্কাতে যে আল্লাহর খানায় কাবা রয়েছে, মক্কাতে আপনি যখন যাবেন দেখবেন বাবা আমার দুটি কাবা, মসজিদে কিবলাতাইন। কি আছে? কি আছে? মসজিদে কিবলাতাইন, মানে দুই কাবা বিশিষ্ট মসজিদ। কিবলাতাইন মানে দুই কাবা বিশিষ্ট মসজিদ। কোথায় আছে? মক্কায়। কোথায়? মক্কা শরীফে। আব্বাজি আমার সোনা মানিকের, আমি আমিনউদ্দিন স্বয়ং চোখে দেখেছি, মোবাইলে ছবিও তোলা আছে বাবা, আপনি যদি গুগলেও দেখেন এখনই সার্চ করুন দেখতে পাবেন। বাবা আমার ওই মক্কা নগরী প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার কিনা নামাজ পড়তেছেন, চার রাকাত নামাজের নিয়ত করেছেন, পিছনে সাহাবী রাসূল চার রাকাত নামাজের নিয়ত। নবী আমার বারবার আকাশের দিকে তাকাচ্ছেন আর নামাজ পড়তেছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআন শরীফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই। রাসূল আমার নামাজ পড়ছেন, আকাশের দিকে তাকাচ্ছেন। আমিনউদ্দিন যদি আকাশের দিকে তাকায় নামাজ হবে না। রাহমাতাল লিল রাহমাতুল লিল আলামিন যদি নামাজ আদায় করে আকাশের দিকে তাকান নামাজ হবে, কারণ দেনেওয়ালা রব, পড়নেওয়ালা হলো রহমান। নবী যেমন পড়েছে আমরা ওরকম পড়তে পারবো না। আব্বাজি আমার চার রাকাত নামাজে দুই রাকাত হয়ে গেল। এমনি সমাতে রসুলের পাকের কাছে জিবরিল আমিন এসে হাজির। হুজুর বারবার আকাশের দিকে তাকাচ্ছেন কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, জিবরাইল আমার হাবিব বারবার তাকায় কেন? সঙ্গে সঙ্গে আমার নবী বলেন, আল্লাহ জানেন, তারপরও প্রমাণ চাচ্ছেন, জিজ্ঞাসা করছেন, জিজ্ঞাসা করো। আল্লাহ পাক আল্লাহু সামিউন বাসীর, আল্লাহ সব কিছু জানেন, আল্লাহু মুহিত, আল্লাহ পাক সব জাননেওয়ালা। তারপরও জিজ্ঞাসা করছেন, জিবরিল যাও, আমার হাবিব কেন বারবার তাকায়? অন্তর্যামী রব জিবরিল আমিনকে পাঠালেন যখন রাসূল আমার বলেন, কেবলাটা যদি পাল্টে যায়, কাবা কাবা আদম নবী থেকে ঈসা নবী সবাই পড়েছেন এই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ। আর আমি নবী চাচ্ছি কাবাটা যদি হয়ে যায় কেবলা, আমি নবী খুশি হব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, হাবিব তিনি ছিলেন আদম সফিউল্লাহ, তাও ছিলেন, কেউ ছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, কেউ ছিলেন ইসমাইল জফিউল্লাহ, কেউ ছিলেন নূহ নাজিউল্লাহ, এমনি করে কেউ ছিলেন মুসা কালিমুল্লাহ, কেউ হলো ঈসা রুহুল্লাহ। আপনি আমার হাবিবুল্লাহ, আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। ওগো আমার হাবিব, মুখ পরিবর্তন করা আপনার কাজ, আর কাবাকে কেবলা বানানো আমি আল্লাহর কাজ। কি বললেন? আগে নামাজ হতো কোন দিকে? মসজিদে আকসার দিকে। এবার নামাজ হবে কোন দিকে? কাবার দিকে। কাবার দাম যে তুমি অতি বেশি বলতেছ, আমাদের নবী হলেন কাবার কাবা। তুমি কাবা চেনো, কাবাওয়ালা চেনো না। তুমি আল্লাহ চেনো, আল্লাহওয়ালা চেনো না। কাবা চেনো, কাবাওয়ালা চেনো না। কোরআন চেনো, কোরআনওয়ালা চেনো না। নামাজ চিনলে নামাজওয়ালা চিনলে না, রোজা চিনলে রোজাওয়ালা চিনলে না। যুবক রে, কোরআন আল্লাহর বাণী এনেছেন যিনি, তিনি আমাদের নবী। নবী হলেন কোরআনওয়ালা, আল্লাহ হলেন কাবা পরিবর্তন, কাবা কেবলা বানালেন, কিন্তু আমার নবীর ওসিলাতে বানালেন। নবী হলেন কাবাওয়ালা। এ যুবক, তবে মক্কায় এক লক্ষ, মদিনায় পঞ্চাশ, তার কারণ কি? আশিকেরা বেশি বলে যেন তুমি মনে করো না যে মক্কার দাম বেশি, বেশি বলে মনে করো না মক্কার দাম বেশি। আমার আল্লাহ জানান মক্কাতে বেশি দিয়েছি তাও আমার হাবিবের খাতিরে, নইলে আশিকদের চিনানোর জন্য তোমরা যারা আশিক আছো মক্কাতে বেশি বলে ছুটে যাবে, মদিনায় কম বলে যাবে না। তখন বুঝে নেব আমার হাবিবকে কে অন্তরে জায়গা দিয়েছে কে দেয়নি। তোমার এক লক্ষ ইবাদত কবুল হওয়ার মাঝে পঞ্চাশ হাজারের প্রেম যখন থাকবে তখন আমি আল্লাহ লক্ষর সওয়াব দেব। এই কথা বোঝা যাচ্ছে না যাচ্ছে না? এ খোদা এ ঘুমন তো তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সো নবীর রওজা দেখিয়ে দাও।
একটু জোরে বলুন। চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, নবীর কদম তলে মোদের কবর বানিয়ে দাও। আয় খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রওজা দেখিয়ে দাও। জোরে বলুন। যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, সে হাত দিয়ে নবীর রওজা জালি ধরিয়ে দাও। আয় খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রওজা দেখিয়ে দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মদিনায় যেতে চান? আল্লাহর কাছে কাঁদুন। একবার যদি রসুল করিমের রওজায় যাওয়া যায়, মক্কা নগরে যাওয়া যায়, মনের আশা পূর্ণ হয়ে যায়। ঠিক কিনা বাবা? যেদিকে ফিরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, সেই কাবা যখন সামনে হবে কত মজা লাগবে, লাগবে না বাবা? আমরা কাবাকে মানি, কাবাওয়ালার সাদকায়, কাবাকে ভালোবাসি কাবাওয়ালার সাদকায়। কাবাটা অন্য কিছু না, কাবার মধ্যে এত দামি কেন? ওর মধ্যে কিছু আছে যে এত দামি? এটা পাথরের ঘর, আর একজনের আতুর ঘর, একজনের আতুর ঘর। আতুর ঘর বোঝেন? জি, মাওলা পাকের জন্মভূম। কার জন্মভূম? কারো জন্মভূমির দিকে ফিরে নামাজ পড়া যাবে না, পড়লে নামাজ হবে না। আল্লাহ তুমি তো জন্মভূমির দিকে ফিরে নামাজ পড়াচ্ছ পৃথিবীর মানুষকে। যেখানে আলী বেলায়েতের সম্রাট জন্ম নিলেন, তার জন্মভূমির দিকে আল্লাহ বলছেন এটাই আমার বিধান, সারাটা জীবন আতুর ঘরের দিকে ফিরে নামাজ পড়বি, সেই নামাজই আমি আল্লাহর দ্বারে কবুল হবে।
কাবা আমার ঘর জানবি, একজনের আতুর ঘর জানবি, আবার কাবাকে কেবলা নবীর ওসিলাতে বানিয়েছে, সেই তিনটে কি মানবি, তারপর ইবাদাতে ঝুঁকবি। আমি আল্লাহ তোর ইবাদাতের কবুল করে তোকে জান্নাত দেব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে ইবাদাত করে কাবার দিকে ফিরে, তা আলী আবার কে? আল্লাহ বলছেন তুই কাবার দিকে নামাজ পড়লি চিনতে পারছিস নে, আবার দেখে তোকে চিনিয়ে দিচ্ছি, নামাজ পড়ছিস ভুলে গেলি মনে হয় আহলে পাককে, এবার তুই আবার স্মরণ কর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আয় আল্লাহ, দরুদ ও সালাম অর্পিত বর্ষিত নাজিল হোক মুহাম্মাদের উপরে, ও আলা আলে মুহাম্মাদ এবং আলে পাকের উপরে। আলে পাককে আলী, ফাতেমা, হাসান, হোসাইন, এই আলে পাক ও আলা আলে নামাজ তোমার, রুকু তোমার, সুজুদ তোমার, বৈঠক তোমার, তেলাওয়াত তোমার, সব তোমার। আলে পাকের প্রতি দরুদ সালাম কেন? আল্লাহ পাক বলছেন আলে পাক না হলে কিছুই পাবে না। আলীর উপরে দরুদ পাঠাও, ফাতেমার উপরে পাঠাও, হাসানের উপরে পাঠাও, হোসাইনের উপরে পাঠাও, তারপরে কাবার দিকে ফিরে নামাজ সঠিক হবে, আর ওই নামাজ পড়লেই জান্নাত পাবে।